জাস্ট একটা মাত্র টেকনিকে ১ থেকে ১.৫ মাসের মধ্যেই আমি আমার ফেসবুক পেজে ১১,৫০০ ফলোয়ার্স পাইছি এবং এই ফলোয়ার্সগুলো একদম ন্যাচারাল অর্গানিক ফলোয়ার্স। তারা ইচ্ছে করে আমার পেজ ফলো করছে। এখানে কিন্তু কোনো প্রকার ফেক ফলোয়ার্স নাই। তো আমি এই গোপন টিপসটি আপনাদের মাঝে শেয়ার করতে চাই যে কোন টেকনিকটি খাটানোর কারণে আমার ফেসবুক পেজে এই অল্প কিছুদিনের মধ্যে আমি এতগুলো ফলোয়ার্স পাইলাম। কি করলে আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে খুব দ্রুত গতিতে অল্প দিনেই অনেক বেশি ন্যাচারাল ফলোয়ার্স নিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের ফেসবুক ইউটিউব কন্টেন্ট সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। তো যেটি বলছিলাম যে আমি কোন টেকনিকটি খাটাইছি যার কারণে এত দ্রুত এতগুলো ফলোয়ার্স আমি পাইলাম। দেখুন, আমার যে ফেসবুক প্রোফাইল, আমি সেই প্রোফাইলে খুব বেশি অ্যাক্টিভ থাকতাম না। যেহেতু আমি পেজ নিয়ে কাজ করি, আমি ফেসবুক পেজেই খুব বেশি সময় অ্যাক্টিভ থাকতাম। তো আমার ফেসবুক পেজ দিয়ে আমি করতাম কি, আমি করেছি যে যারা স্পোর্টসের বড় বড় কয়েকজন সেলিব্রিটি বা বিনোদন অঙ্গনের যেমন নায়ক নায়িকা এরকম কিছু সেলিব্রিটি, এদের পেজকে আমি লাইক দিয়ে রেখেছি, এদেরকে ফলো করে রেখেছি। তেমনিভাবে সংবাদ মাধ্যম যেমন প্রথম আলো, যুগান্তর, যমুনা টিভি, সময় টিভি, এরকম টপ লেভেলের গণমাধ্যমগুলোকেও আমি লাইক দিয়ে রেখেছি বা ফলো করে রেখেছি। তবে আরেকটি কাজ করেছি যে আমি যে ধরনের কন্টেন্ট আপলোড করি সেই ধরনের কন্টেন্ট নিয়ে যারা যারা কাজ করে এরকম বড় বড় ফেসবুক পেজ বা বড় বড় প্রোফাইল, সেইগুলোতেও আমি লাইক দিয়ে রেখেছি, ফলো করেছি। তো এরপরে কি হতো যে ধরুন সাকিব আল হাসান বা পরীমনি বা এরকম সেলিব্রিটি কেউ বা এই সংবাদ মাধ্যমগুলো তো সারাক্ষণই ফেসবুকে কিছু না কিছু দেয়। তো এগুলো যখন আমার প্রোফাইলে আসতো, আমি তখন সেখানে খুবই অ্যাট্রাকটিভ, খুবই কাব্যিক একটি কমেন্ট করার চেষ্টা করতাম। একটি কমেন্ট করতাম। বাঙালি কিন্তু দেখবেন প্রচুর পরিমাণে কমেন্ট পড়ে, মানুষ কাজের চেয়ে কমেন্ট বেশি পড়ে। তো এই সমস্ত পেজে দেখবেন হাজার হাজার মানুষ কমেন্ট করে। তো এক শ্রেণীর মানুষ তো আছেই যারা শুধু কমেন্ট পড়ে। তো আপনি যদি মনে করেন যে এখানে হাজার হাজার কমেন্টের মধ্যে আপনার কমেন্টটি সবচেয়ে আকর্ষণীয় হয়েছে, সবচেয়ে বাস্তবভিত্তিক, কাব্যিক বা সাহিত্যিক একটি ভাব আছে, এরকম যদি আপনার কমেন্টটি খুবই আকর্ষণীয় হয়, তো যারা কমেন্ট পড়তে আসে তারা কিন্তু আপনার কমেন্ট পড়ে আপনার প্রতি একটি কিউরিয়াস মাইন্ড তাদের তৈরি হবে, তাদের কিউরিসিটি তৈরি হবে। তখন সে কিন্তু আপনার প্রোফাইলে বা আপনার পেজে ঢু মারবে বা ঢুকবে। ঢুকে গিয়ে সেখানে কিন্তু সে আপনার যে ধরনের কন্টেন্ট সেগুলো তার চোখে পড়লে সেখান থেকে সে কিন্তু আপনার কন্টেন্ট ভালো লাগলে আপনাকে ফলো করবে। আর যদি ফলো নাও করে, তবুও এই যে এত এত মানুষ যখন আপনার প্রোফাইলে বা পেজে ঢু মারবে, তখন কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্ট বেড়ে গেল, রিচ বেড়ে গেল। তখন ফেসবুকের যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদম কিন্তু অটোমেটিক আপনার পেজ বা প্রোফাইলকে তারা অটোমেটিক প্রমোট করা শুরু করবে। এবং আর যেটি বলেছিলাম যে আমার যেই ধরনের কন্টেন্ট আপলোড করি সেই ধরনের পেজে আমি বড় বড় পেজে লাইক দিয়ে রেখেছি। তো তারা যখন নতুন একটি ভিডিও দিচ্ছে, তো সেটি তো আমার প্রোফাইলে আসতেছে। তো সেই ভিডিওর কমেন্টে গিয়ে আমি এইরকম সেই ভিডিও রিলেটেড বিষয়ভিত্তিক আরও বেটার কিছু পরামর্শ এবং সেই পরামর্শের সাথে যেটি বললাম যে কাব্যিক একটি ভাব যুক্ত করে আমি একটি কমেন্ট করতাম। তো যারা কমেন্ট পড়ে তারা যদি আপনার কমেন্টটাকে পড়ে খুবই আকর্ষণ বোধ করে বা মনে হয় যে এখানে আরও বেশি ইনফরমেশন আছে এই কমেন্টের মধ্যে, তাহলে এই লোকটা বোধহয় আরও অনেক বেশি জানে, তাহলে একটু দেখি গিয়ে তার প্রোফাইলে ঢুকে। তো এভাবে সে আপনার প্রোফাইলে ঢুকবে, গিয়ে আপনার প্রোফাইল চেক করবে এবং সেখানে ভালো লাগলে আপনাকে সে ফলো করবে। আর যদি বললাম যদি ফলো নাও করে, তাহলে আপনার যে এই এঙ্গেজমেন্ট বেড়ে গেল, এর কারণে ফেসবুকের অ্যালগোরিদম আপনার যে কন্টেন্ট বা আপনার প্রোফাইলের রিচ বাড়িয়ে দেবে, তারা অটোমেটিক প্রমোট করবে। এভাবে কিন্তু অন্যদের কাছে বেশি পৌঁছাবে এবং আপনার ফলোয়ার্স এইভাবে অটোমেটিক চলে আসবে। তো ভিউয়ার্স, আশা করি এই পরামর্শটি আপনাদের মনে ধরবে, কারণ আমি এই পরামর্শের এই টেকনিকটি খাটিয়েই আমার পেজে এই 1 থেকে 1.5 মাসের মধ্যেই এতগুলো মানে 11,500 ফলোয়ার্স পেয়েছি। আশা করি কয়েকদিনের মধ্যে আরও এইভাবে বাড়তেই থাকবে। তো আপনিও এই টেকনিকটি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনার এখনকার চেয়ে আপনার ফলোয়ার্স গ্যাদার করার গতি অনেক দ্রুত বেড়ে যাবে, আপনি অনেক বেশি ফলোয়ার্স পেয়ে যাবেন। তো আশা করি এই পরামর্শটি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলেও আপনি আমাকে কমেন্ট জানাতে পারেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।